নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। খাসির মাংসের ঝোল রান্না করার জন্য এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি, সাথে অল্প মেটেও রয়েছে। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা প্রেশারে আমি নিয়ে নিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে রয়েছে দুটো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। দুটো পেঁয়াজ, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করলাম, কিছুটা আমি বেটে ব্যবহার করেছি, কিছুটা আমি টুকরো করে অ্যাড করলাম। আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। সমস্ত উপকরণ দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। পেঁয়াজ আমি কিছুটা বেটে ব্যবহার করছি, এই জন্য এতে গ্রেভিটা ঘন হবে। একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। 10 মিনিট রেস্টে রেখে দেবো। প্রায় 10-15 মিনিট পর ফিরে আসলাম। গ্যাস আমি অন করে দিয়েছি, বসিয়ে দিলাম প্রেশার কুকার। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এভাবে একটু নাড়াচাড়া করে দেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে আরও 8-10 মিনিট মাংস বেশ ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করলাম। প্রায় আমি 15 মিনিট মতো মাংস কষিয়ে নিয়েছিলাম। আমি এখানে আরেকটু জল অ্যাড করব। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। 3-4টে সিটি দিয়ে নেব। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। এটা আমার আগে দিতে মনে ছিল না, আপনারা চাইলে গোটা রসুনও অ্যাড করতে পারেন। 4টে সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। 4টে আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। মোট আমার 8 পিস আলু হয়েছে। আর দিয়ে দেব লবণ ও হলুদ। আলু হালকা করে ভেজে নেব। মাটন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু বেশ ভালো করে গ্রেভির সাথে মিক্সড করে দেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব গরম মশলা, যেটা আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেব।
আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।